তুমি বোঝো আমি তোমার ধ্যানে কি ভয়ঙ্কর ভাবে না ডুবে আছি। তোমায় ছোঁয়ার স্বাদ জাগে, তোমাকে ছোঁয়া যায় না, দেখা যায় না, মুখ ফুটে বলা যায় না। এ কেমন বিদঘুটে যন্ত্রণা, কতভাবে ছুঁয়ে যায় মনে মনে কল্পনায়। অথচ দেখো, চোখ মেলে তাকাতেই তুমি কেমন অদৃশ্য মেঘ হয়ে ভেসে চলে যাও চোখ থেকে দূরে, বহু দূরে। কখনো কখনো জীবনটা যেন থেমে যায়। চারপাশের কোলাহল, প্রতিদিনের দৌড়ঝাঁপ, আমার চাহিদা, সব কিছু একসাথে মিলে বুকটা ভারী পাথর হয়ে যায়। মানুষের মৃত্যুর কোনো বয়স নেই। মাঝে মধ্যে মনে হয় তোমাকে জড়িয়ে ধরা প্রয়োজন, বুকে মাথা রাখা দরকার। সত্যি বলতে গেলে একটু মানসিক শান্তির দরকার, জড়িয়ে ধরে কান্না করার প্রয়োজন। তোমার নেশায় যে আমি বুঁদ, এটা বলার তোমাকে বড্ড প্রয়োজন।